এটা তো একটা দুর্নীতির আতুর ঘর হয়ে গেছে। শিক্ষা দপ্তরটা দুর্নীতির আতুর ঘর হয়ে গেছে। আমরা বলিনি ওই ছেলেটা অযোগ্য, ওকে ধরো, ওকে বাদ দাও। তারা প্রমাণ করেছে যে তারা অযোগ্য, তাদেরকে বাদ দিতে হবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কেন এটা করা হবে না, শুধুমাত্র আমাদের ওপরে আঘাত হানা হবে?
আপনারা তো প্রথম গেট ভেঙে ভিতরে ঢুকলেন, দ্বিতীয় গেট ভাঙার চেষ্টা করছিলেন, পরবর্তীতে কি করবেন?
এখন দাবি কি রয়েছে?
দেখুন, আমরা লাগাতার এখানে বিক্ষোভ জানাচ্ছি। বিকাশ ভবনের ভেতরে যেসব আধিকারিকরা রয়েছেন তাদের দুর্নীতির কারণেই তো আমার চাকরিটা গেছে। এটা তো একটা দুর্নীতির আতুর ঘর হয়ে গেছে। শিক্ষা দপ্তরটা দুর্নীতির আতুর ঘর হয়ে গেছে।